কতজন সাদাবাজ, কতজনের আর্থিক অসঙ্গতি আছে, জামাতের যেগুলো আছে এগুলোর কি অবস্থা, মানুষকে তুলতে দেন। স্বাধীনতার চুয়ান্ন বছরে এত ফ্রিলি, এত গ্রহণযোগ্যতা, এত welcome কি কখনো ছিল? তা আল্লাহ এটা দিয়ে দিয়েছে আপনাকে। আপনি এটা ইঙ্গিত বুঝেন না? আমির জামাত বিশাল সমাবেশে পড়ে গেল, মাথায় আঘাত পাওয়ার কথা, সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ। ওপেন হার্ট সার্জারি করলাম, বাংলাদেশ সবচেয়ে বেটার সার্জারি হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো কি আল্লাহর নিয়ামত না? একটা ইঙ্গিত না? তো সেই ইঙ্গিত আমরা বুঝছি না কেন? আপনার ব্যবসা ক্ষতি হবে, পনেরো বছরের যে ক্ষতি হয়েছিল, আগামী পাঁচ মাস যদি ব্যবসা না করেন তার চেয়ে কি আরো বেশি ক্ষতি হবে? এই পাঁচ মাসের ব্যবসা করার কারণে আগামী কুড়ি বছর যে আপনি ব্যবসা করতে পারবেন না, সেটাকে আপনি হিসাব করেন না? পাঁচ মাস পরিশ্রম করার মাধ্যমে আগামী বিশ বছর যে আপনার জন্য একটা সুফল বই আনবে, পরিবেশ তৈরি হবে, আর পাঁচ মাস অলসতার কারণে আবার অমানুষের অন্ধকার যে আপনাকে ঘেরাও করে ফেলতে পারে, সে কথা কি আপনার মনে আসে না? এখন অনেক ভাইরা আছেন চাকরি করতে পারেন নাই, আমি জানি। অনেক ভাইরা আছেন এলাকায় যেতে পারেন নাই। এখন যে যাচ্ছেন, এটা নিয়ামতের শুকর করতে হবে, সাবধান হইতে হবে। মনে রাখবেন, ইতিহাস রিপিট করে ইন এ সাইক্লিক অর্ডার। তো আমি সে আবেদনটা জানাতে চাই আপনাদেরকে, কারণ আপনাদেরকে বক্তৃতা দিয়ে নরম করা যাবে না। সবই তো বুদ্ধিমান মানুষ, সবই বুঝি। এখন প্রয়োজন নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজে সিদ্ধান্ত করা, what I will do. Challenge নেন, আল্লাহর সাথে চ্যালেঞ্জ, যে আমি আমার জীবন দিয়ে দেব, সম্পদ দেব, টাকা দেব, আল্লাহ আমাকে কি রিটার্ন করবে দেখি আমি। আর আল্লাহ যদি না চায় বাঁচতে পারবেন? সুস্থ থাকতে পারবেন? ব্যবসা করতে পারবেন? তো এই মান তো আমাদের আছে। আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না, আল্লাহ ছাড়া কারো উপর নির্ভর করি না। রিজিকের মালিক আল্লাহ, নিরাপত্তার মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ। Who am I? কে আমি? এটা আমাদের ইমান নয়। প্লিজ, আমি খুবই যেভাবে আনন্দিত হয়েছিলাম সত্যি ঢুকার পরে ভাইদেরকে দেখে, আপনাদের হাত তোলা দেখে আমি হতাশ হইনি, আমি হতাশার মানুষ নই আলহামদুলিল্লাহ, কারণ আমি আল্লাহকে বিশ্বাস করি। কিন্তু আমি কিছুটা বিস্মিত।
আপনার তাগিদে আপনাকে যেতে হবে। জেলা আমির সাহেব ডাকছে কিনা, ক্যান্ডিডেট আমার সাথে কথা কয় কিনা, এত কথা যিনি বলেন তিনি সুবিধাবাদী। আমার এলাকায় ভোটার হচ্ছে সাড়ে চার লাখ পাঁচ লাখ, আমি কতজনের দিকে তাকাবো? আমি কি ভোটার কালেক্ট করবো না আপনার অভিমান ঠেকাবো? কি অদ্ভুত টাইপের কিছু লোক আছে সব জায়গায়, যে আমারে গণে নাই, আমারে মানে নাই, আমারে মূল্যায়ন করে নাই। আপনারা যদি মূল্যায়ন করতে হয় তা আমি একটা এখানে পাল্লা বসাবো বড় করে, এই হলের বাইরে আপনারা সবাই এসে ওজন দিয়ে যাবেন। কি বলেন? সরি, আপনারা আমার একই এলাকার বাড়ির মানুষ, আমরা এই জন্য বলছি। What is মূল্যায়ন? আমাকে কে মূল্যায়ন করছে? যিনি ক্যান্ডিডেট তারা কে মূল্যায়ন করতেছে? এটা মনে রাখবেন, সবচেয়ে বড় মজলুম হচ্ছে যিনি ভোটে দাঁড়ায় সেই ক্যান্ডিডেট। দুই হাজার এক সালে আমি নির্বাচনে আওয়ামী লীগের দ্বিগুণ ভোট পেয়েছি, তার চেয়েও বেশি। কিন্তু ভোটের আগের দিন এলাকা তো পরিষ্কার যে আমি এত জিতে যাব নির্বাচন, কিন্তু ভোটের আগের দিন আমি সোফায় ঘুমাইছি। কেন? সোফা যে এসে বসছি রাত্রে তখন পৌনে চারটা সম্ভবত, অটোমেটিক খাটে যাওয়ার আর ওই ফাঁকটাও পাই নাই, ঘুম এসে গেছে। ফজরে যখন উঠলাম, জাগাইল একজন, দেখলাম আমি কাত হইয়া সোফার উপর পড়ে আছি। ওইরকম একটি নির্বাচন, যে নির্বাচনে আমি দ্বিগুণের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। তাহলে তখনও টেনশন কত, তখনও সিরিয়াসনেস কত। রাত তিনটায় প্রত্যেকদিন আমি থানায় যেতাম, ওসি বসে থাকতো, থানায় গিয়ে দশ মিনিট গল্প গুজব করতাম, খবর নিতাম পুরো এলাকার। Then I used to go to my house, to my residence and to sleep for some time, last moment. আর আগে তো বলছি সারা রাত আমি যেভাবে ক্যাম্পেইন করতাম। এটাই তো ইলেকশন, এটা কি একজন করলে হবে? I was so serious. আপনাদের ইন্সপিরেশনের জন্য বলছি। ভোটের আগের দিন যখন থানায় গেলাম, আমাদের সাতজন বাইকে মেরে আওয়ামী লীগের লোকেরা আহত করলো, পুলিশ ধরে নিয়ে এসে গারদে রাখছে। আমি তো সাত আট হাত দূরে, আমি তো সে রুমে। পরে গিয়ে শুনলাম যে এরকম লোক আটকে আছে। আমার সাথে একজন নেতা ছিল, বলে যে তার মেয়েদেরকে দেখে যাই। আমি বলছি নো। সে বিস্মিত হইল যে জামাতের কর্মী মাইর খেয়েছে ইলেকশনের জন্য, আমি ক্যান্ডিডেট, আমি জামাতের নেতা, আমি তাদেরকে দেখতে যেতে চাচ্ছি না, মাত্র দশ হাত গেলেই তো গারদ। আমি সে রিকোয়েস্ট করলো অনেকক্ষণ, আমি বলছি নো, আমি যাব না, চলো যাই। চলে গেলাম, যাই নাই।
পরের দিন ইলেকশন হলো, আমি জিতলাম আল্লাহর ইচ্ছায়। তখন এই পুলিশ আমি বলার আগে ছেড়ে দিছে সবগুলো। তখন ওই লোকটাকে বললাম, সে জাতীয় পার্টির নেতা ছিল, যে আপনার কি মনে হচ্ছে গতকালকে? আমার বলছে আপনি তো খুব কঠোর লোক। আমি বলছি এটা ঠিক না, আমি কেন জানি আপনাকে ব্যাখ্যা করি। আমি জানি এই জন্য যে আমি যদি যেতাম তারা রক্তাক্ত, আমার দেখার পরে দায়িত্ব হইতো তার জন্য চিকিৎসা এনে, চিকিৎসক এনে তার চিকিৎসা করার ব্যবস্থা করা। তার জামা কাপড় ছাড়া আমার দায়িত্ব হইতো ভালো জামা এনে পরাইয়া তারপরে যাওয়া। তারা খায়নি, আমার দায়িত্ব তো খাওয়া জোগাড় করে তারপরে আমার ক্যাম্পেইনে যাওয়া। তাহলে আমাকে এখানে এক ঘন্টা স্টে করতে হতো। নির্বাচনের আগের দিন আমার কাছে প্রায়োরিটি ছিল নির্বাচনে জিতার কাজের কৌশল। আমি এটা জানতাম যে আমি জিতে গেলে এরা মুক্ত হবে, আর জিতে না গেলে সালাম দিবে। আমি সেই মুহূর্তে কঠোরতা নয়, দৃঢ়তা। এটা আমার কঠোরতা ছিল না, এটা দৃঢ়তা ছিল এবং কোশ্চেন অফ প্রায়োরিটি, অগ্রাধিকার ছিল, এবং সেটা করে আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি এখনো কনফিডেন্ট যে আমি না গিয়ে উত্তম কাজ করেছি অপেক্ষাকৃতভাবে। অবশ্যই তাদেরকে দেখতে গেলে একটু উত্তম, কিন্তু this is the leadership who knows what to do, when, how, where. এটা আজকে আপনাদেরকে বলছি, নির্বাচনে প্রত্যেকে লিডার, প্রত্যেকে তার এলাকা আছে। আপনার গ্রামকে আপনি কাজ করেন, যে ইউনিয়ন ইউনিয়নকে করেন, উপজেলা উপজেলাকে করেন। আমার এলাকায় কোনো কেন্দ্রের পরিচালক কেন্দ্রীয় নেতারা একটা মাত্র হয়, Abdul Halim assistant secretary general. ভোটের দিন তার দায়িত্ব মাত্র এক কেন্দ্র। আমি লোকদেরকে বলি পাশের কেন্দ্রের লোক মরে গেছে কিনা এই খবর নিবা নির্বাচনের পরে, আগুন লেগে গেছে কিনা আগুন নিভেতে যাওয়া যাবে না, let it go, will take care after the election, till the time of the election. আমি যে কেন্দ্রে আছি এটাই আমার কাজ। প্রত্যেকে যদি তার কেন্দ্রে জিতার ব্যবস্থা করেন তাহলে সব মিলে ইলেকশনে পাস না fail? Pass. This is the election policy. Please, আমার ধারণা যে প্রত্যেক গ্রামের একটা লোক তো এখানে আছে। আপনার গ্রামকে আপনি ধরেন, ইনশাআল্লাহ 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 নির্বাচনের ক্যাম্পেইন যখন শুরু হবে, গণজোয়ার হবে, সেই জোয়ারে চাঁদপুর ওয়াশ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
মানুষকে যেতে দেন। তো আমি এই আবেদনটাই রাখি আপনাদের কাছে, প্লিজ প্লিজ জামাত ইসলামের প্রতি আপনারা জুলুম করবেন। এটা চাঁদপুরের কোন অঞ্চলের নির্বাচনের ক্যাম্পেইনের কথা। মানুষ জামাত ইসলামকে যেভাবে দেখছে এখন আলহামদুলিল্লাহ, দেশ বিদেশে আপনাদের বা আমাদের অলসতার কারণে জামাত যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না পায়, জামাতের ইমেজ ভুলুণ্ঠিত হবে এবং সেই জন্যই আমরা জামাতের প্রতি বেইনসাফি করব। আমার কথা বোঝা যায়? জামাতকে ভালোবাসেন কে কে হাত তোলেন? হাত তুলে রাখেন। ইসলামকে ভালোবাসে যারা তারা হাত তোলেন, হাত তুলে রাখেন। বাংলাদেশকে যারা ভালোবাসেন তারা হাত তোলেন। যদি তাই হয় তাহলে আর সকল কাজ ফসফন ফ্রম টুমোরো। রাখেন, হাত রাখেন, হাত রাখেন, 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 হাত নামান। যেই জামাতের কর্মী সামান্যতম নেগলিজেন্স দেখাবে, আমার দৃষ্টিতে সে ইসলামের প্রতি, জামাত ইসলামের প্রতি বেইনসাফি করবে। এটা আমাদের আমানত। আল্লাহর দিনকে মানুষের কাছে নিয়ে যাওয়ার যে সুযোগ আসছে, অতীতের সুযোগ পাইছিলেন?